এখানে প্রশ্নটিতে বলা হয়েছে 31কে এমন দুটি অংশে ভাগ করো যার একটি অংশ অপরটির 24% হয়, তবে সংখ্যা দুটি কি কি হবে। এখানে বলা হয়েছে একটি অংশ অপরটির 24% হয়, তাহলে এখানে মোট কটি অংশ আছে? দুটি। এখন যেহেতু এখানে পার্সেন্ট বলে দেওয়া হয়েছে, তাহলে আমরা একটি অংশকে ধরে নেব 100। তাহলে অপর অংশটি কত হবে? 100-র 24%। তো 124% কত হবে? আমি এখানে লিখতে পারি 24। তাহলে একটি অংশ পেলাম এবং অপরটি অংশ পেয়ে গেলাম। এখন এদের দুজনকে যোগ করব, যোগ করলে পাবো 124। কেন যোগ করলাম? কারণ একটি অংশ অপরটির 24% হয়, প্রথমে বের করেছি। আবার এমন দুটি অংশে ভাগ করো, মানে দুটো অংশ পাবো, সেই দুটো অংশকে যোগ করলে তবেই 31 হবে। কিন্তু আমি এখানে পাচ্ছি কত? 124, 31 আমি পাচ্ছি না। এখন দেখতে হবে এই 124 31-এর থেকে কত গুণ বেশি। সেটা করতে হলে আমাদেরকে 124কে 31 দিয়ে ভাগ করে নিতে হবে। এখানে কাটাকুটি করলে পাবো 4, 4 1-কে 4, 4 3 12। এখন এই যে ভাগফলটা পেলাম, এই ভাগফল দিয়ে আমি এখন 100কে যদি কাটি তাহলে পাবো 25। আবার ওই ভাগফল দিয়েই যদি 24কে কাটি তাহলে পাবো 6। এখন যে দুটো সংখ্যা আমি পেলাম, এই দুটোকে যদি আমি পরস্পর যোগ করে দিই 25 আর 6, তাহলে কত পাচ্ছি আমি? 31। কেন 4 দিয়ে এদের দুজনকে আমি কাটলাম, 100কে আর 24কে? যেহেতু 31 দিয়ে যোগফলটাকে আমি ভাগ করেছি এবং ভাগ করে 4 ভাগফল পেয়েছি, সেহেতু এই যোগ যে সংখ্যাগুলো আমি করেছিলাম সেই সংখ্যাগুলোকে 4 দিয়ে আমি কাটাকুটি করেছি। এখন উত্তর তো আমরা পেয়ে গেলাম যে সংখ্যা দুটি হবে 25 এবং 6। কিন্তু অনেকের মনে সন্দেহ হতে পারে যে এই 25-এর 24%ই কি 6 হবে, সেটাও আমি ক্যালকুলেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যদি 25 লিখি আর এর 24% আমি বার করতে চাই, 24% মানে 24-এর নিচে 100 হবে। এখন একে দিয়ে আমি 4 দিয়ে কাটবো, 4 25 অং 100, মানে 25-এর সঙ্গে 4 গুণ করলে 100 হলো, 25 আর 100 কাটাকুটি গেল। এবার এই 4 দিয়ে যদি 24কে কাটা হয় তাহলে হবে 4 6 24। তাহলে 25-এর 24% আমি 6 পাচ্ছি। তাহলে এখানে একটি অংশ 25 পেলাম, একটি অংশ 6 পেলাম, তাদের দুজনকে যোগ করলে 31ও পেলাম। তাহলে সংখ্যা দুটি আমাদের কি পেলাম? 25 এবং 6। আমাদের উত্তর হবে 25 এবং 6।